Liver cirrhosis, liver cancer, liver damage, এই কথাগুলো খুবই ভয়াবহ, মারাত্মক শোনা যায়। কষ্ট হলেও এই কথাগুলো সত্যি, এটা আমাদের বহন করতে হয়। এই রোগগুলো আমরা দিন দিন নিজেরা ডেকে আনি আমাদের বডিতে, ঠিক মতো মানে লাইফস্টাইল মেনটেন না করার কারণে এই রোগগুলো হয়। এবং দেখা যায় আমরা জানি না আমাদের লিভারের একটা অংশ নষ্ট হয়ে গিয়েছে, আমাদের লিভার ড্যামেজ হয়ে গেছে অথবা লিভার ট্রান্সপ্লান্ট করতে হচ্ছে। সো আপনার যদি এই অবস্থা হয়ে থাকে অথবা আপনি ডাক্তার দেখায় থাকেন যে আপনার ফ্যাটি লিভার ধরা পড়েছে অথবা ফ্যাটি লিভার ধরা পড়ে নাই, আপনার লিভারকে ন্যাচারালি ডিটক্স করতে চান, লিভারকে সুরক্ষিত রাখতে চান, তাহলে আমি বলবো যে এখন থেকে শুরু করুন প্রস্তুতি আপনার লিভারকে সুরক্ষা করার। লিভারকে সুরক্ষা করার জন্য একদম ঘরোয়াভাবে অনেকগুলো ডিটক্স ওয়াটার আছে, যেগুলো করলে আপনার লিভারকে ডিটক্স করতে পারবেন ন্যাচারালি। সো এরকম ডিটক্সের মধ্যে আমি যদি বলি যে সকালবেলা প্রত্যেকের ঘরে কিন্তু লেবু থাকে, সো আপনি এই লেবুটা একটু চিপিয়ে একটু কুসুম গরম পানিতে একটু পিঙ্ক সল্ট মিশিয়ে খান, আপনার লিভার কিন্তু ডিটক্স হয়ে গেল। সো আপনি চাইলে একটু অ্যাপেল সিডার ভিনেগার দিয়ে আপনি লিভারটা ডিটক্স করতে পারেন সেম প্রসেসে। চাইলে ন্যাচারালি যাদের ফ্যাটি লিভার হয়ে গিয়েছে গ্রেড ওয়ান বা টু, তাদের জন্য আমি বলবো যে স্প্রে ড্রাইড বিটরুটটা, অথবা যাদের হয় নাই আপনি এই ঝামেলা থেকে একদম এক চামচ পানিতে দিয়ে মিশিয়ে আপনি লিভারকে ডিটক্স করতে চান, তাদের জন্য স্প্রে ড্রাইড বিটরুটটা হচ্ছে জাদুকরী সমাধান এবং ঝটপট সমাধান। কারণ এটা আপনি যে কোনো সময় অফিসে থাকেন, রাস্তায় থাকেন, গাড়িতে থাকেন, যে কোনো জায়গায় অথবা জিমে যান, আপনি জাস্ট এক গ্লাস পানিতে এক চামচ দিয়ে মিশিয়ে যে কোনো সময় খেয়ে নিতে পারেন। এটা সকালে, বিকেলে, রাতে এরকম কোনো বাধ্যবাধকতা নাই, দিনের যে কোনো সময় আপনি খেলেন, অর্থাৎ আপনার লিভারকে ডিটক্স করলেন। সো আপনার লিভারের যদি ফ্যাটি লিভার হয়ে থাকে যাদের, তারা ফ্যাটি লিভারকে ভালো করতে চান, এখনই অর্ডার নাও বাটন ক্লিক করুন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যান এবং আপনার লিভারকে ডিটক্স করে নিন। আসসালামু আলাইকুম।